ওবিসি বা অনগ্রসর শ্রেণীর শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল দেশের শীর্ষ আদালত। সম্প্রতি রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সব রকম বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ জারি করে কলকাতার হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। সোমবার হাইকোর্টের সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের বেঞ্চ। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাবাই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এনভি আঞ্জারিয়ার বেঞ্চে মামলাটির শুনানি হয়। মামলার শুরুতেই বিষয়টি নিয়ে হাইকোর্টের ভূমিকায় বিস্ময় প্রকাশ করেন বিচারপতিরা। প্রধান বিচারপতি গাবাই বলেন, আমরা এ বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধান বিচারপতি গাবাইয়ের মতে, বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিকও হতে পারে, নাও হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে বিতর্কিত এই নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। শীর্ষ আদালতের এই নির্দেশে আপাতত স্বস্তিতে রাজ্য সরকার। কাটল রাজ্যে ভর্তি প্রক্রিয়া জট। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।